আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই একই ভিডিওর মধ্যে আপনাদেরকে সূরা ইখলাস শরীফ নিশ্চয়ই আপনারা অবশ্যই থাম্বনেলের মধ্যে দেখতে পেরেছেন এবং আপনারা অবশ্যই দেখতে পেরেছেন যে স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে। বন্ধুরা, আমি এক আয়াত এক এক আয়াত করে ভেঙে ভেঙে আমি আপনাদের সামনে কিছু সময় পরে স্ক্রিনে দেব এবং আপনাদেরকে বানান সহকারে ভেঙে ভেঙে আপনাদেরকে এই সূরাটি মুখস্থ করার চেষ্টা করব। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এখনও islamic talents নামক চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে ভিডিও দেখতেছেন ওইরকম হয়ে থাকেন, অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আমি স্ক্রিনে দিয়েছি, আপনারা ভালো করে লক্ষ্য রাখুন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো ভিডিওটিকে একটু কিছু যদি শিখতে পারেন, জানতে পারেন, অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সামনে নতুন কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর।